আজকের বিষয় কৃষিকাজে খনার বচন। এ বিষয়ে বলছেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের সহকৃষি সম্প্রসারণ আধিকারিক ডক্টর সুদীপ মণ্ডল।
খনার বচন এখনকার দিনেও কতটা প্রাসঙ্গিক সেটা তার বচনগুলো আমরা যদি পড়ি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। যেমন খনা বলছে, ওরেও চাষার পো, শরতের শেষে সর্ষেরও। শরতের শেষ মানে কি? এখানে টাইম অফ সোয়িং এর কথা বলা হচ্ছে। যে কোনো বীজ যখন আমরা বপন করব একটা তার নির্দিষ্ট সময় আছে। শরতের শেষ মানে আশ্বিনের শেষ, এবং আমাদের কৃষি বিভাগ বলছে যে পাঁচই কার্তিকের মধ্যে সর্ষের বীজটাকে বপন করতে হবে। তা যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু সরিষাতে জাপ পোকার উপদ্রব দেখা দেবে। আবার বলছে, শোন মালি বলি তোরে কলমরো শ্রাবণের ধারে। একটা সময় কি হতো, বৈশাখ মাসে কালবৈশাখী, জ্যৈষ্ঠী মাসে জ্যৈষ্ঠীজলি, আষাঢ়ে বর্ষার বৃষ্টি, শ্রাবণের শ্রাবণের ধারা। এই শ্রাবণের ধারায় যদি আমরা কলমটাকে বসাই তাহলে কিন্তু আমাদের আর জল দিতে হবে না। আবার দেখুন, সরিষা বুনে কলাই মুখ, বুনে বেড়াও চাপড়ে বুক। অর্থাৎ কিনা এখানে crop rotation বা শস্য পর্যায়ের কথা বলা হচ্ছে। সরিষা বপন করে আমরা মুগ বুনতে পারি, আবার মিশ্র চাষও আমরা করতে পারি, যেমন সরিষা গম, সরিষা মুসুর, সরিষা আলু। এই যদি আমরা শস্য পর্যায় অবলম্বন করি তাহলে জমির উর্বরতা মান বৃদ্ধি পায়। বর্তমানে বিভিন্ন এরিয়া এক্সপ্যানশন প্রোগ্রাম, যেমন ধরুন T R F A, targeting rice fallow area, এইসব প্রকল্পের মাধ্যমে আমরা কিন্তু ডাল শস্যের চাষ বাড়ানোর চেষ্টা করছি। একজন পূর্ণবয়স্ক মানুষের প্রতিদিন আঠাশ গ্রাম তৈলবীজ লাগে এবং ছাব্বিশ গ্রাম ডাল শস্য লাগে। এবং বর্তমানে আমাদের যে রাজ্যের জনসংখ্যা, সারা বৎসরে আমাদের প্রায় তেরো লক্ষ মেট্রিক টন আমাদের ডাল শস্য এবং তৈলবীজ লাগে। সেখানে আমরা সাড়ে ছয় লক্ষ মেট্রিক টন তৈলবীজ উৎপন্ন করতে পারছি এবং সাড়ে চার লক্ষ মেট্রিক টন ডাল শস্য উৎপন্ন করতে পারছি। এখানে কিন্তু আমাদের একটা ব্যাপক ঘাটতি রয়েছে। আমাদের বাইরের রাজ্য থেকে আমাদের কিন্তু এগুলো আমদানি করতে হয়। অর্থাৎ আমরা যদি শস্য পর্যায়ে অবলম্বন করতে পারি বা মিশ্র চাষ করতে পারি তাহলে কিন্তু আমাদের যে ক্রমবর্ধমান জনসংখ্যা সেখানে তার চাহিদাটা কিন্তু আমরা পূরণ করতে পারি। এত বছর আগে কিন্তু খনা এই কথাগুলো বলে গেছেন। আবার খনা বলেছেন, চাল ভরা কুমড়ো পাতা, লক্ষ্মী বলেন আমি তথা, অথবা রয়েছে উঠান ভরা লাউ শশা, খনা বলেন লক্ষ্মীর দশা। অর্থাৎ কিনা দেখা যাচ্ছে যে কুমড়ো জাতীয় যে ফসলগুলো রয়েছে, যেমন কুমড়ো, লাউ, শশা, এগুলোর কিন্তু সারা বছরই একটা মার্কেট ভ্যালু রয়েছে। এটা কিন্তু এগ্রিকালচার ইকোনমিক্সের সঙ্গে সাযুজ্যপূর্ণ। যেমন ধরুন এই কুমড়ো ফুলের পাপড়ি আমরা বড়া করে খাই। কুমড়ো যদি আমরা রান্না করে খাই কুমড়োর পাতা বা কচি ডগা, এটা কিন্তু মুখরোচক, কোষ্ঠ পরিষ্কার করে এবং স্নায়ুর উপরে এর কিন্তু একটা ব্যাপক এফেক্ট রয়েছে। সেই জন্য একটা চাষি আমাকে বলেছিল যে স্যার জানেন তো এই শশা এটা কিন্তু মাটির মতো ওজন, অর্থাৎ শশা যারা চাষ করেন তারা জানেন যে অল্প কয়েকটা শশা দিলেই কিন্তু এক পাল্লা বা পাঁচ কিলো হয়ে যায়। আবার খনা বলেছেন, বলে গেছে বরাহের পো, জ্যৈষ্ঠ মাসে বেগুন রো, চৈত্র বৈশাখ দিবে বাদ, এতে নাই কোনো বিবাদ, ধরলে পোকা দিবে ছাই, এর চেয়ে ভালো উপায় নাই, মাটি শুকালে ঢালবে জল, সকল মাসেই পাবে ফল। অর্থাৎ কিনা বেগুনটা আমরা বসাবো জ্যৈষ্ঠী মাসের দিকে। আমি দেখেছি যে আষাঢ় মাসে যে বর্ষার বৃষ্টি হয় তার আগে যদি আমরা গাছপালাগুলোকে তৈরি করে নিতে পারি তাহলে সেই গাছপালাগুলো কিন্তু অনেক শক্ত সামর্থ্য হয়। চৈত্র বৈশাখ মাস বাদ দিতে বলছে। এবং পোকা লাগলে, যেমন বেগুনের যে বাঁকা পোকা, যেগুলো বেগুনের যে বাঁকা পোকার যে গ্রাফগুলো রয়েছে পাতাগুলোকে পুরো ঝাঁঝরা করে দেয়, এখানে কিন্তু আমরা কেরোসিন মিশ্রিত যে ছাই এটা কিন্তু ব্যবহার করতে পারি। কেরোসিন মিশ্রিত ছাই যদি আমরা ব্যবহার করি এটা কিন্তু পেস্ট রিপেলেন্ট, অর্থাৎ কিনা পোকামাকড়ের বিতারক হিসাবে কাজ করে এবং এখানে কিন্তু পোকা কিন্তু আমাদের লাগে না। আবার দেখুন বলছে খনা, মাছের জলে লাউ বাড়ে, ধেনো জমিতে ঝাল বাড়ে। ঝাল মানে এখানে লঙ্কার কথা বলা হয়েছে। আমরা যে পুকুরে মাছ চাষ করছি সেখানে সেই পুকুরের পাড়ে আমরা তো একসময় কিন্তু আল চাষ, এখন তো ব্যাপকভাবে আল চাষ শুরু হয়েছে, তো পুকুরের পাড়ে আমরা যদি লাউ গাছ লাগাই এবং সেই লাউ গাছটাকে যদি আমরা নেটের মাধ্যমে যদি পুকুরের দিকে আমরা যদি বাড়ি দিতে পারি, সেখানে কিন্তু আমরা লাউ চাষ করতে পারি, একটা অতিরিক্ত ফসল আমরা সুসংহত উপায়ে যেমন মাছ চাষ করছি তেমন সবজি চাষও করতে পারছি। আবার দেখুন ধেনো জমিতে ঝাল বাড়ে মানে ধেনো জমি মানে আমন ধানের কথা বলা হচ্ছে। একটা সময় কিন্তু আমাদের সুন্দরবনে আমন ধান তুলে নেওয়ার পরে কিন্তু লঙ্কার কিন্তু একটা ব্যাপক চাষের চল ছিল এবং সেই লঙ্কায় বর্তমানে যেটা লিপ কার্ল ভাইরাস, কুটে রোগ লাগার জন্য এখন দেখছি আমি সেখানে কিন্তু উচ্ছে চাষ করছে। অতএব একটা ফসলের পরে যে আরেকটা ফসল, যেটা আমরা শস্য পর্যায় বলছি, সেখানে যেমন বিভিন্ন ফসল উৎপাদনের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনের যে রিকোয়ারমেন্ট সেগুলো যেমন মিটছে, তেমনি আমরা মার্কেট সেগুলো বিক্রি করে আমরা অর্থ উপার্জন করতে পারছি এবং মাটির যে উর্বরা শক্তি সেটা কিন্তু আমাদের বজায় থাকছে। খনার আরেকটি বচন হচ্ছে, নারকেল গাছে নুন মাটি, শীঘ্র শীঘ্র বাঁধে গুটি। আমি ছোটবেলায় দেখতাম আমার দাদুরা যখন নারকেল গাছ বসাতেন তখন কিন্তু নারকেল গাছ বসানোর জায়গায় নুন দিতেন। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, লবণ মাটি এবং লবণাক্ত আবহাওয়া এটা কিন্তু দুটো এক নয়। আমাদের যে ভারত মহাসাগরের যে উপকূলবর্তী অঞ্চলটা রয়েছে বা শ্রীলঙ্কার যে উপকূলবর্তী অঞ্চলটা রয়েছে, এইটাতে কিন্তু আমাদের নারকেল গাছ ভালো হয়। কিন্তু এই নারকেল গাছে যদি আমরা নুন দিই, মানে যেটা সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়ামটা কিন্তু টক্সিক, কিন্তু ক্লোরিনটা আমাদের কাজে লাগে। কিন্তু আমরা সোডিয়াম ক্লোরাইডের পরিবর্তে আমাদের যে পটাশ সার রয়েছে, যেটা নুনের সাথে লঙ্কা গুঁড়ো মেশালে যে সারটা, এটা দেবো। এই পটাশটা কিন্তু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং নারকেলের যে টেস্ট বা জলের যে টেস্ট এটা কিন্তু বজায় রাখে। আর ক্লোরিনটা থাকলে কি হয়, নারকেলটাকে ফোমরা হতে দেয় না।
শুনলেন কৃষিকাজে খনার বচন।